আসসালামু আলাইকুম। একটা কথা আছে যে যেই নালে উৎপত্তি ওই নালেই বিনাশ। পাঁচই আগস্ট পরবর্তী সময় বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মটা ছিল সেটা বিভিন্ন ধাপে বিভক্ত হয়েছে। আমরা দেখেছি সেখান থেকে জাতীয় নাগরিক পার্টি মানে মূলধারার এনসিপির যে রাজনৈতিক দল সেটা আপনার সামনে এসেছে এবং ওই সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মে যারা খুব বেশি আলোচিত ছিলেন এদের মধ্যে অনেকে আবার এনসিপিতে নাই, তারা বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে রয়ে গেছেন। তো লম্বা একটা সময় পরে হঠাৎ করে শিবিরকে নিয়ে একটা প্রচন্ড ঝাঁকুনি দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যিনি মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করছেন উমামা ফাতেমা। তবে উমামা ফাতেমার যে অবস্থান, আমি দেখছি যে নারীবাদী সংস্কারের যে একটা ইস্যু ছিল সেইখানেও কিন্তু নারীদের পক্ষে, যেটা নিয়ে অনেকেই বিপক্ষে ছিল, তারা মানে নারীবাদী সংস্কারের যে একটা রূপরেখা আসছিল সেটার পক্ষে অবস্থান নিয়েছিল। তবে এতদিন পরে ছাত্র রাজনীতির টক্সিক হিসাবে তারা শিবিরকে চিহ্নিত করে এক জ্বালাময়ী স্ট্যাটাস দিয়ে বসছেন আমাদের এই মুখপাত্র উমামার। এই নিয়ে শিবিরের নেতাকর্মীরা আবার কমেন্টে মোটামুটি মাশাআল্লাহ ভালোই গালিগালাজ সহ ওয়াশ টোয়াশ করা যা আছে করতেছেন, মানে ক্ষেতের চাক্কা খেতেই ভাঙছে, লাইলে ভাঙে নাই। তো তিনি কি এমন বক্তব্য দিছিলেন? তার বক্তব্য, ছাত্র শিবির বাংলাদেশের রাজনীতির পরিবেশকে টক্সিক করে তুলেছে। তার ভেরিফাইড ফেসবুকে তার বক্তব্য, যারা এতদিন ছাত্রলীগের মধ্যে মিশে সার্ভাইভ করার ভং ধরে সেই ছাত্র সংগঠন কিনা এখন আরেকজন রে ট্যাগ দিতে আসে। গত পনেরো বছর ছাত্রলীগ হয়ে এদের অনেকে হলে হ্যাডম দেখাতো। মানে তৎকালীন সময় আমরা দেখছি যে এই আগস্টের আন্দোলনের পর অনেক ছাত্র শিবিরের নেতাকর্মী যারা ছাত্রলীগের ব্যানারের তলে ছিল তারা বের হয়ে আসছে, যেমন সাদিক কায়েমের নামও এখানে শোনা গেছে, আরো অনেকেই। তো সেই বিষয়টাকে আসলে গুতা মারছে উমামা। তার বক্তব্য যে এদের মানে শিবিরের সাধারণ ছাত্র ভং ধরে বারংবার ছাত্রদের স্যাবোটেজ করার কারণে আসল সাধারণ ছাত্রদের কথা বলার পরিবেশ সংকুচিত হয়েছে। অন্যদিকে ক্যাম্পাসগুলোতে ছাত্র রাজনীতির নতুন ধারা নিয়ে কোনো প্রকার সুস্থ আলাপ তোলা শুরু যায়নি এদের ডিস্টারবেন্সের কারণে। এমনকি সে লিখছে যে একটি অদ্ভুত বিষয় আমি খেয়াল করলাম, গত আটই মার্চ আসিয়া ধর্ষণের বিচারের দাবিতে সুফিয়া কামাল হল থেকে আমরা মেয়েরা মিছিল বের করে গোটা ক্যাম্পাস প্রদক্ষিণ করি। হলপাড়ায় অনেকক্ষণ দাঁড়িয়ে আমরা স্লোগান দিচ্ছিলাম, কিন্তু কোনো সাধারণ শিক্ষার্থী হলপাড়া থেকে বের হচ্ছিল না। এই হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের নমুনা। পান থেকে চুন খসলে যেখানে তারা মিছিল বের করে সেখানে আসিয়ার জন্য এরা মিছিলে যুক্ত হয়নি। সাধারণ শিক্ষার্থীদেরও সাবধান করে তিনি বলছেন, এসব বাটপারদের থেকে সাবধান থাকুন। মানে শিবিরকে বাটপার তুলনা করে তিনি স্ট্যাটাস দিয়েছেন।
তার বক্তব্য, ছাত্রলীগের আমলে লীগের বিরুদ্ধে মিনিমাম সংগ্রামও এরা করেনি, উল্টা অন্য ছাত্রদের উপর নির্যাতনকে হালাল করেছে। আর এখন যাকে তাকে লীগের দোসর ট্যাগ দিয়ে নিজেদের পলিটিক্যাল এজেন্ডা বাস্তবায়ন করে এই বাটপাররাই। তার বক্তব্য যে আমার খুব পরিষ্কার মনে আছে, দুই হাজার চব্বিশ সালের ডামি ইলেকশনের বিরুদ্ধে আমরা একত্রিশ জুলাই থেকে রাজু ভাস্কর্যের যে নির্বাচন বর্জন করার আন্দোলন করছিলাম, তখনও এই পরিস্থিতিতেও আপনার এই শিবির সামনে আসেনি। তো তাদেরকে তারা তখন আমন্ত্রণও জানায়। তারপরে বলা হচ্ছে যে আপনার শেখ হাসিনার তৈরি প্রশাসনের অনেক কিছু নিয়ে তারা যখন প্রতিবাদ করেছে, তখনও শিবির ছদ্মবেশে ছাত্রলীগের ব্যানারেই তারা তাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়েছে। আর এখন খোলা মাঠে যাকে তাকে ফ্যাসিস্টের দোসর, স্বৈরাচারীর দোসর, ছাত্রলীগের দোসর, এই যে ট্যাগগুলা, এই ট্যাগগুলা তারা এখন গণহারে যাকে খুশি তাকে দিয়ে যাচ্ছে। আর এই বক্তব্যের পর তো বুঝতেই পারছেন, আমার কমেন্টও নিশ্চয় আমার এতক্ষণে রোস্ট করে ফেলছেন। তারে মোটামুটি দশ হাজার কমেন্ট আমি দেখছি যখন ভিডিওটা রেকর্ড করি, আরো কয় হাজার যে আসে গালি গালাজ কাহাকে বলে কত প্রকার কি কি, এগুলা কারা দিচ্ছে এটাও একটা প্রশ্ন। দেখা যাক উমামার কপালে মানে তারে নিয়ে কবে মিছিল রাস্তায় নামে, এটাও একটা বিষয় নাকি? তবে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম, এটাও কিন্তু একটা শক্ত প্ল্যাটফর্ম। দেখা যাক কি হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।